নমস্কার বন্ধুরা, শিক্ষা সম্বন্ধীয় নিয়মিত আপডেটগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই Sopan Bangla চ্যানেলটিকে, আর পাশের দেওয়া বেল আইকনটিও প্রেস করবেন, তাহলে যখনই নতুন ভিডিও আমরা আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব বা এই ভিডিওতে শেয়ার করব সেটি হচ্ছে মর্নিং শিফটে স্কুল এবং পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হলো। তো রাজ্যের প্রাইমারি বা জুনিয়র বেসিক যে স্কুলগুলো রয়েছে তাতে কবে থেকে পরীক্ষা নিতে হবে এবং মর্নিং শিফটে স্কুল শুরু করতে হবে, মিড ডে মিল কখন হবে, সমস্তটাই জানিয়েই কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো আপনাদের সঙ্গে সেই যে বিজ্ঞপ্তিগুলি বিভিন্ন ডিস্ট্রিক্টের সেগুলো পরপর শেয়ার করছি। প্রথমত যে বিজ্ঞপ্তিটি আমি শেয়ার করছি সেটি হচ্ছে Office of the Paschim Medinipur District Primary School Council থেকে প্রকাশিত হয়েছে। বলা রয়েছে morning session in the academic year 2024। তো এখানে যে বিষয়টি উল্লেখ রয়েছে যে মর্নিং সেশন সেটা শুরু করতে হবে 1/4/2024 থেকে 29/6/2024 পর্যন্ত, including holiday and summer vacation, অর্থাৎ হলিডে এবং সামার ভ্যাকেশন নিয়ে 1/4/2024 থেকে 29/6/2024 পর্যন্ত এই মর্নিং সেশনে স্কুল চলবে। এবং সোমবার থেকে শুক্রবার পর্যন্ত স্কুল হবে সকাল 6:30 থেকে 11:30 পর্যন্ত এবং শনিবার স্কুল হবে সকাল 6:30 থেকে 9:30 পর্যন্ত। এবং কুকড মিড ডে মিলের ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে cooked mid day meal will be distributed within the school hour on every school day as before, অর্থাৎ প্রতিদিনই যেভাবে মিড ডে মিল দেওয়া হয়ে থাকে সেভাবেই দিতে হবে। তো যাই হোক, এটি গেল একটি বিজ্ঞপ্তি যেটি মর্নিং সেশনে যে স্কুল হবে 2024-এ সেই বিষয়ক। এর পাশাপাশি আরও একটি বিজ্ঞপ্তি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এটাও মর্নিং সেশনের বিজ্ঞপ্তি, এটা বাঁকুড়ার। তো শুধুমাত্র এই যে দুটো ডিস্ট্রিক্টের বিজ্ঞপ্তি দেখালাম তাই নয়, অন্যান্য ডিস্ট্রিক্টেও কিন্তু একই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং ডেট সেক্ষেত্রে প্রায় একই রয়েছে। এখানে 1/4/2024 থেকে 30/6/2024 রয়েছে, ওখানে 29 তারিখ পর্যন্ত ছিল। এবং এখানে দেখুন একই নিয়মগুলো ফলো করতে বলা হয়েছে। এখানে মন্ডে টু ফ্রাইডে ওই 6:30 থেকে 10:30 পর্যন্ত এবং স্যাটারডেতে 6:30 থেকে 9:45 পর্যন্ত, অর্থাৎ অল্প সময়ের হেরফের রয়েছে। তবে একই বিষয়গুলো বলা রয়েছে যে মর্নিং সেশনে স্কুল শুরু করতে হবে এবং সেই বিষয়ে কিন্তু এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে প্রাইমারি এবং জুনিয়র বেসিক যেগুলো স্কুল রয়েছে সেই স্কুলের জন্য। আবারও বলছি, শুধুমাত্র এই দুটো ডিস্ট্রিক্ট নয়, সমস্ত ডিস্ট্রিক্টেই কিন্তু একই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দুটো ডিস্ট্রিক্টের বিজ্ঞপ্তি শেয়ার করলাম। এর পাশাপাশি পরীক্ষা সংক্রান্ত বিষয়ে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটা schedule for first summative evaluation 2024, অর্থাৎ এই যে ফার্স্ট সামেটিভ এভ্যালুয়েশন কবে নিতে হবে সেটাও কিন্তু জানিয়ে দেওয়া রয়েছে এই নতুন বিজ্ঞপ্তিতে। বলা হয়েছে যে প্রাইমারি বা জুনিয়র বেসিক স্কুল যেগুলো রয়েছে সেখানে ফার্স্ট সামেটিভ এভ্যালুয়েশন 2024 যেটা নিতে হবে সেটা 22/4/2024 থেকে 27/4/2024-এর মধ্যে, সেই বিষয়টি কিন্তু জানিয়ে এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে District Primary School Council Cooch Behar থেকে। তো এটি কিন্তু কোচবিহারের একটি বিজ্ঞপ্তি। তো শুধু কোচবিহার কেন, অন্যান্য ডিস্ট্রিক্টেও কিন্তু একই সময়ে এই পরীক্ষাগুলো নিতে হবে, অর্থাৎ ফার্স্ট সামেটিভ পরীক্ষা নিতে হবে, সেই বিষয়টি জানিয়ে কিন্তু বিজ্ঞপ্তিগুলো দেওয়া হয়েছে। তার মধ্যে কয়েকটি বিজ্ঞপ্তি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অন্যান্য ডিস্ট্রিক্টের বিজ্ঞপ্তি যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন।